সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ 7ই ফেব্রুয়ারি, অন্যান্য দিনের মতো আজকেও আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের দিনেই 1904 সালে কলকাতার বেহালায় জন্মগ্রহণ করেছিলেন আধুনিক ভারতীয় শিল্পের পথিকৃৎ বিনোদ বিহারী মুখোপাধ্যায়। তিনি প্রাচ্য পাশ্চাত্যের শিল্পকলার এক অসাধারণ সংমিশ্রণ ঘটিয়েছিলেন। শান্তিনিকেতনে তার সৃষ্টি বিশাল মুরলগুলি বিশেষভাবে পরিচিত। দৃষ্টি প্রতিবন্ধী হলেও তার অদম্য মনোভাব ও শিল্পের প্রতি তার অসীম ভালোবাসা তাকে এক অমূল্য স্থান দান করেছে। এই কারণেই সত্যজিৎ রায় তার জীবন নিয়ে the inner I নামক তথ্যচিত্র নির্মাণ করেন। ভারত সরকার 1974 সালে তাকে পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত করে এবং তিনি রবীন্দ্র পুরস্কারেও সম্মানিত হন। এই মুহূর্তে ব্রিটেনে যে দুটি প্রধান রাজনৈতিক দল রয়েছে তারা হলো কনজারভেটিভ পার্টি ও ব্রিটিশ লেবার পার্টি। মূলত 1920 সাল থেকে এই দুটো দলই ব্রিটেনের শাসনভার দখল করে এসেছে। এদের মধ্যে ব্রিটিশ লেবার পার্টি 1900 সালে আজকের দিনে অর্থাৎ এই 7ই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। এই দলটি মূলত শ্রমিক শ্রেণী, ট্রেড ইউনিয়নগুলোর দ্বারা প্রভাবিত এবং সামাজিক গণতন্ত্র ও শ্রম অধিকারের প্রতি তাদের সমর্থন রয়েছে। এছাড়াও আজকের দিনটিকে সারা পৃথিবীতে রোজ ডে পালিত হচ্ছে। এই রোজ ডে হলো ভালোবাসা ও বন্ধুত্ব উদযাপনের দিন, যা বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের মধ্যে জনপ্রিয়। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সেই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষেই সপ্তাহের প্রথম দিন রোজ ডে হিসেবে বিবেচিত হয়। মানুষ একে অপরকে গোলাপ ফুল উপহার দিয়ে ভালোবাসার অনুভূতি প্রকাশ করে। গোলাপের বিভিন্ন রং মানে ভিন্ন ভিন্ন আবেগ ও অনুভূতিকে বোঝায়। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা দেখতে চান, তার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।